আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একেবারে ইউনিক একটা nimki recipe শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। সেই সাথে এই নিমকিটা এত বেশি ক্রিস্পি হয়, আর একদিন বানিয়ে আপনি প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে। একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন, বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই নিমকিটা দেখতে এত বেশি সুন্দর হয়, বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি কিন্তু একদম সহজে আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলুন দেখে আসি আজকের মূল রেসিপিটা। আজকের এই মুচমুচে ক্রিস্পি নিমকিটা বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে, তবে আটা দিয়ে করলে নিমকিটা অনেক বেশি ভালো হয়। সাথে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে এক চামচ কালো জিরা। নিমকির মধ্যে কিন্তু কালো জিরাটা দিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর নিমকিটা খেতে অনেক বেশি ভালো লাগবে।